আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা আজকে যে হাদিসটা জানব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময়ে মহান রব্বুল আলামিনের কাছে বিভিন্ন বিষয়ে পানাহ চেয়েছেন, আশ্রয় চেয়েছেন, ক্ষমা চেয়েছেন। এক একটা হাদিসে এক একটা বিষয়ের উপর, কোনো হাদিসে কয়েকটা বিশদভাবে বলেছেন। তো আমরা আজকে যে হাদিসটা জানব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে তিনটা বিষয়ে মহান রব্বুল আলামিনের কাছে আশ্রয় চেয়েছেন, পানাহ চেয়েছেন। সেই তিনটা বিষয় কি, আসুন আমরা হাদিস থেকে জেনে নিই। আন আয়েশাতা রাদিয়াল্লাহু আনহা আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াদউ বিহাউলাইল কালিমাতি কালিমাতি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নার ওয়া মিন শাররিল গিনা ওয়াল ফাকরি। আমরা অর্থটা জানলে বুঝতে পারবো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মুক্ত কথাগুলো সহ দোয়া চাইতেন। কি কি বিষয়ে আল্লাহ রাসূল দোয়া চেয়েছেন এই হাদিসে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নার, হে আল্লাহ আমি আগুনের ফিতনা, ওয়া মিন শাররি গিনা এবং ধনী, ওয়াল ফাকরে ও দরিদ্র হওয়ার অনিষ্ট থেকে তোমার আশ্রয় চাই। সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকে এ হাদিস থেকে বুঝলাম, জানলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে তিনটি বিষয়ে পানা চেয়েছেন। এক নম্বর হচ্ছে আল্লাহ আগুনের ফিতনা থেকে, ধনী হওয়া থেকে এবং গরিব হওয়া থেকে তোমার নিকট এই ধনী দরিদ্র হওয়ার অনিষ্ট থেকে তোমার আশ্রয় চাই। আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে প্রার্থনা, আমরা যেন এভাবেই আল্লাহর কাছে আগুনের ফিতনা, ধনী দরিদ্র অনিষ্ট থেকে আমরা আল্লাহর কাছে চাইতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো, মাফ করো, আল্লাহুম্মা আমিন। হাদিসটি তিরমিজি ও আবু দাউদ থেকে।